সবাই কেমন আছেন বন্ধুরা? আর আমরা কিন্তু এখন গুছিয়ে গুছিয়ে চলে আসলাম মাসিমাদের বাড়ি। আর মাসিমাদের বাড়ি দাদুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে জ্ঞাতিভোজ ছিল, আর সেখানে খাওয়া দাওয়ার আয়োজন, আর এই জন্য আমরা চলে আসলাম। এখান থেকে কাজ সেরে এখন বাসার উদ্দেশ্যে রওনা দেবো। আর এই যে যশোর মনিহারে এসে আমরা এই কিছুক্ষণ দাঁড়িয়েছি, আপনাদের রমজান মাসের যে বিনোদনটা এটা দেখাবো। যশোর আসলে কত সুন্দর হয়েছে আলোকসজ্জায়, আপনারা সবাই দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আসলে রাত্রিবেলা মোবাইল আলোতে তেমন একটা দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে সুন্দর। হেঁটে হেঁটে দেখলে আরও বিনোদনটা বেশি উপভোগ করা যায়। আপনারা যে যেখানে থাকেন ঈদ উৎসবে মার্কেট করার জন্য যশোরে আসবেন। আসলে যশোরের কেনাকাটাগুলোও সুন্দর আর কালেকশনগুলোও অনেক সুন্দর। আর যশোরের তো এমনি সব কিছুই সুন্দর, তারপরে এই ঈদের জন্য আরও সুন্দর হয়ে উঠেছে। সবাই রমজান মাসের ঈদ উৎসব ভালো কাটুক এই শুভকামনা থাকলো। আর বেশি বেশি করে আমার পাশেই থাকবেন, আপনাদের জন্য ভালোবাসা দোয়া সবসময় থাকবে। আর যদি কেউ যশোরে আসতে চান এসে ঘুরে যাবেন, মার্কেট শপিং যা যা করতে ইচ্ছে হয় সবাই চলে আসবেন। ভালো থাকবেন সবাই, লাইক ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর কেমন হলো ভিডিওটা জানাবেন কিন্তু। আর এই সিনারিগুলো কিন্তু বরাবরের মতো থাকে সবসময়ের জন্যই, আর আলোকিত সবসময় থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক ফলো দিয়ে আমার সাথে।